হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি গঙ্গার ধারে। এখানে হচ্ছে আসা হয় না, এখানে আমার দিদির যে ছেলেটা মারা গেছিল, তো সেখানে ওই আজকে ঘাট কাজ হলো, তার জন্য গঙ্গার ধারে এসেছি। তো মোটামুটি কাজ প্রায় শেষের দিকে, হ্যাঁ সবাই স্নান হয়ে গেছে, এখন চেঞ্জ করছে। তো এই মুহূর্তে দেখো এখন না এই জোয়ার হচ্ছে, সে জোয়ারের সিনটা আজকে আমি দেখাচ্ছি। এই কষ্টের মধ্যেও একটা ভালো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারছি। দেখো জোয়ার যারা মানে কাছে থেকে দেখতে পারোনি তাদের তো খুবই ভালো লাগবে। দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা, পুরো একদম জোয়ারে একদম জল কিন্তু একদম ফুলে ফেঁপে উঠেছে। দেখো জলে মানে এত স্রোত আর প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া, এত এত হাওয়া দিচ্ছে না মানে ভাবা যায় না, আমি আমার কথা যেন হাওয়াতে আটকে যাচ্ছে। ওইদিকে দেখো জোয়ারের মধ্যেও দেখো লঞ্চ যাচ্ছে, আর আর দেখো কি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। আর এই যে পাশে পেছনে দেখো এখানে একটা কি বলে রেস্টুরেন্ট আছে, এখানে সব বাইরে থেকে লোকজন আসে, থাকে, এবং যারা মানে কি বলবো এইগুলোতে সব অনেকেই থাকে। আর এখানে সবই চা কফি মোমো সবই পাওয়া যায়। আমরাও একবার এসেছিলাম আমার বরের সাথে। আর দেখো ও মনে হচ্ছে আমাকেই উড়িয়ে নিয়ে যাচ্ছে, জানো তো। আমি একদম ধারে থেকে, দেখো ধারে আমার, এই যে আমি ধারে দাঁড়িয়ে দাঁড়াও, আমি আমাকে দেখাচ্ছি, দেখো আমাকে দেখতে পাচ্ছ? এই দেখো পুরো আমার চুল চুল একদম এলোমেলো, একদম উস্কো খুস্কো হয়ে গেছে। আমার পেছনে দেখো গঙ্গা, পুরো জোয়ার উঠছে, চুল ফুল উস্কো খুস্কো। আর আমার যে মানে কি বলবো, সবাইকে টাক পড়েছে আর কি। আবার তার মধ্যে যেন দুঃখের বিষয়, ছেলে মারা গেল, তারপরে আবার দিদির ছেলে এবং দিদির শ্বশুর 7 দিনের মাথায় মারা গেল। তো সবার কাজেই এখন দুজনেরই কাজ হচ্ছে। এখন মেঘ কালো হয়ে এসেছে। এটা জোয়ার না? ও জোয়ার আসছে, এর জন্য স্রোতের আওয়াজ হচ্ছে।
এই দেখো পুরো ভিউটা দেখো একবার। দেখো এখানটা তো কাশফুল আরো তুলবে না, আর তুলে না।
ওইদিকে যাস না, ওইদিকে যাস না।
তুমি নেবে কাশফুল? না।
এগুলো কি লেখা আছে?
জল ফুলে যাচ্ছে দেখ, জল
হ্যাঁ
যোগ বিয়োগ।
ফুলে যাচ্ছে,
হ্যাঁ
এখানকার নামলে ডুবে যাবে।
হ্যাঁ,
জল ফুলে যাচ্ছে,
হ্যাঁ, তুমি নেবে কাশফুল? না, দাও আমাকে। তুমি একটা নেবে?
দেখ বাবা, দেখেই তো ভয় লাগছে।
দুটো দাও। না, এই দেখো, আমাকে একটা দাও, আমাকে একটু দাও না গো, এটা আমার হাত ব্যথা করছে, দাও।
জল ফুলেছে পুরো।
আলো হয়ে এসেছে, একদম বৃষ্টি হবে, তার মধ্যে জোয়ারও হচ্ছে, পুরো মানে পরিবেশটা পুরো অন্যরকম, পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখো দেখো জোয়ারের জল কিন্তু কিভাবে ফুলে ফুলে আসছে দেখো কাছের দিকে একদম পুরো। ওইখানটাতে দেখো একদম মানে কি বলবো, ওখানটাতে পুরো প্লেন। ওয়াও, দেখতে কি ফাইন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ দেখো পুরো জলটা মানে এখানে পুরো প্লেন হয়ে রয়েছে, এই সাইডটা একদম প্লেন, আর ওই সাইডে দেখো পুরো একদম মানে ঢেউ ঢেউ খেলছে, আর এখানটাতে দেখো পুরো সমান। হ্যাঁ, আর জল পুরো ফুলে আসছে, ফুলে ফুলে যাচ্ছে জল, মানে এত জোয়ার উঠেছে জলে। আর ওইদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। ওই যে দেখো মাঝে একটা নৌকা আসছে। হ্যাঁ, আর ওইদিকে তো একটা দ্বীপ, হ্যাঁ সবুজ দ্বীপ যত সম্ভব, আমি জানি না ঠিক বলতে পারছি না, ওটা আমাকে বললো সবুজ দ্বীপ ওইদিকে। আর এদিকে আমার ছেলে আছে, ওইদিকে।
এখন কত সুন্দর, যা একটু নিচে নেমে দেখ গা।
সাঁতরিয়ে ওই পারে চলে যাবে অসুবিধা নেই।
নামতে হবে। না,
হুম, সাঁতরিয়ে
জল বাড়ছে মনে হচ্ছে না? কুমির থাকে গো এখানে, জল বাড়ছে মনে হয়।
কুমির নেই,
সে মনে আছে আমরা যে বল ফিল্ডের ওখানে ওই যে মাঠ ইয়েতে এপার ওপার করতাম আমরা।
ওটা তো নদী এইটুকু তো, ওই যে
নবদ্বীপে
হ্যাঁ।
জল গঙ্গাতে জল
অনুভূতি আমরা সবাই। তুমি কি নবদ্বীপে গিয়েছো? হ্যাঁ, আমরা আমাদের তো
হুম।
সব নেই,
ওখানে বাড়ি দিতে পারি,
কুমির থাকে না, যে মাছ ধরে না সব জালে বেঁধে যায়।
ওখানে আমি শোনো শোনো, কুমির কুমির না আসলেই ভালো। হ্যাঁ, কুমির কোথায়? কমছে নাকি রে জল? কাছে কাছে লাগছে। জল মনে হয়।